বাংলাদেশ সিরিজ সামনে রেখে চেন্নাইয়ে অনুশীলন করছে ভারত। সাবেক থেকে বর্তমান ভারতীয় ক্রিকেটারদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে সিরিজটি। দেশটির সাবেক ক্রিকেটার অজয় জাদেজা বলেন, স্পিনে শক্তিশালী টাইগাররা, কন্ডিশনটাও শান্তদের অনুকূলে। তবে পেসার মোহাম্মদ সামির মতে নিজেদের মাটিতে খেলা হওয়ায় এগিয়ে থাকবে রোহিত কোহলিরাই। চেন্নাই সিরিজ প্রথম টেস্ট শুরু হবে আগামী বৃহস্পতিবার।
চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে স্পিনারদের স্বর্গরাজ্য। রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, চায়নাম্যান কুলদীপ যাদব ও অক্ষর প্যাটেলদের নিয়ে গড়া ভারতের শক্তিশালী স্পিন অ্যাটাক। চেন্নাইয়ের মাটিতে সেরা অশ্বিন 2013 থেকে 2021 সাল পর্যন্ত এই ভেন্যুতে 30 উইকেট তুলে নিয়েছেন এই স্পিনার। এরই মধ্যে ম্যাচ ভেন্যু চেন্নাই অনুশীলন করছে ভারতীয়রা। বাংলাদেশি বোলারদের মোকাবেলা করতে কৌশলও রপ্ত করছেন রোহিত কোহলিরা। ভারতের জার্সিতে 15 টেস্ট খেলা অজয় জাদেজা এই সিরিজ নিয়ে জানিয়েছেন নিজের মতামত। বললেন, বাংলাদেশ ও ভারতের কন্ডিশন এক হওয়ায় সিরিজটি হবে জমজমাট।
বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে দেখলে তারা বিশ্বাস করবে যেহেতু তারা পাকিস্তানকে হারিয়েছে, ভারতকেও কেন পারবে না। কিন্তু আমরা অনেক ভালো দল, তারাও ভালো। বাংলাদেশ স্পিনও ভালো খেলে, কন্ডিশনটাও মানানসই।
ঘরের মাটিতে ওয়ানডে বিশ্বকাপে দারুণ পারফর্ম করা মোহাম্মদ শামিও অপেক্ষার প্রহর গুনছেন বাংলাদেশ ভারত টেস্ট সিরিজ দেখতে। ইনজুরির কারণে আপাতত বাইরে থাকা এই ক্রিকেটার এগিয়ে রাখলেন নিজেদেরকেই।
বাংলাদেশ পাকিস্তানকে হারিয়েছে, তবে ভারতকে হারাবে কিনা সেটা তাদের নিজেদের দক্ষতার উপর নির্ভর করবে। বাংলাদেশকে বুঝতে হবে ওরা কিন্তু ভারতের মাটিতে খেলছে।
টেস্ট চ্যাম্পিয়নশিপের শীর্ষে রয়েছে ভারত। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে 9 থেকে 1 লাফে 4-এ উঠে এসেছে টাইগাররা। Jihad Al Hasan, news 24।